এই যে sandip ghosh এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার।
শনিবার দিনভর জুনিয়র ডাক্তার ও রাজ্য সরকারের বৈঠক নিয়ে স্নায়ুর যুদ্ধ চলছিল। সকালে ধর্ণা মঞ্চে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই আলোচনায় বসতে রাজি হন জুনিয়র ডাক্তাররা। সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে বৈঠকে যোগ দিতে যান জুনিয়র ডাক্তাররা। কিন্তু শেষ পর্যন্ত জুনিয়র ডাক্তাররা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার পরও জট কাটেনি। জুনিয়র ডাক্তারদের দাবি, বৈঠকে প্রথমে লাইভ স্ট্রিমিংয়ের দাবি জানানো হয়েছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে লাইভ স্ট্রিমিংয়ের দাবি মানা হয়নি। এরপর দুপক্ষের ভিডিও রেকর্ডিংয়ের দাবি জানালেও তা মানা হয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভিডিও রেকর্ডিং করার ব্যবস্থা ছিল, সরকারের লোকের সঙ্গেই ডাক্তারদের একজন থেকে ভিডিও রেকর্ডিং দেখার দাবি জানানো হয়। একই সঙ্গে বলা হয়েছিল ভিডিও রেকর্ডিং শেষ হওয়ার পর তা ট্রান্সফার দিতে হবে, কিন্তু তাতেও রাজ্য সরকার রাজি হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশের পর তা দেয়া হবে বলে জানানো হয়। প্রথমে মিনিটস দেওয়ার কথা বলা হলেও শেষে ডাক্তাররা যখন তাতেই রাজি হয়, তাও মানা হয়নি বলে অভিযোগ।
সিনিয়র অফিসিয়ালসরা আসেন প্রথমে কথা বলতে। আমরা তাদেরকে জানাই যে আমরা স্বচ্ছতার দাবিতেই এসেছি। চিফ সেক্রেটারি স্যার আসেন, আমরা জানাই যে স্বচ্ছতার দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা লাইভ স্ট্রিমিং চাইছি। ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি, তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয়। আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে। ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম। আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার অ্যালাউ করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি, দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয়, সেই কথাটা আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করি। ওনারা আবারও একই কথা, ওনারা দফায় দফায় আলোচনা করে জানান যে সেটাও সম্ভব নয়।
এরপরে জুনিয়র ডাক্তাররা বেরিয়ে আসেন। এক প্রকার তাদের ঘাড় ধাক্কা দেওয়া হয় বলেও অভিযোগ করেছেন জুনিয়র ডাক্তাররা। ধর্ণা মঞ্চে গিয়ে কি বললেন জুনিয়র ডাক্তাররা, চলুন শোনা যাক।
কথা দিয়ে গেছিলাম যে আরেকটা পরিবহ হতে দেব না, আমরা সেই কথা রেখেছি। আমরা কোনো আপোষ করিনি। আমাদের এই আন্দোলনকে প্রথম দিন থেকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে। আজকে অব্দি, আজ সকাল অব্দি এক শ্রেণীর মিডিয়াতে বারবার করে বলা হয়েছে যে এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে স্বচ্ছতার অভাব আছে, তাদের সাথে অনেকের নাকি অনেক রাজনৈতিক যোগ আছে। প্রত্যেকটি কথার আজকে আমরা জবাব দিয়ে এসেছি। আমাদের প্রত্যেকের এগেনস্টে ম্যালিশিয়াস ক্যাম্পেইন চলছে। প্রত্যেকে এখানে যারা আন্দোলনে জড়িয়ে আছি প্রত্যেকের এগেনস্টে এই ক্যাম্পেইন চলছে। অদ্ভুত অদ্ভুত লোকেরা এসে কথা বলে যাচ্ছেন, পাশ থেকে ছবি তোলার চেষ্টা করছে, অদ্ভুত অদ্ভুত দর্শক লোকেরা দাঁড়িয়ে থাকছেন একটা ভুল চালের জন্য। কিন্তু আমরা জানি আমরা ঠিক জিনিসের জন্য লড়াই করেছি।
জন্য আজকে এটা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পিছিয়ে আসার কোনো জায়গা নেই। আমরা পেছতে কোনোদিন চাইনি, চাই না। আমরা চাই আমাদের বোনের জন্য বিচার, তার 5 দফা দাবি, 5 দফা দাবি আমরা ছিনিয়ে আনবো। ততদিন অবধি আমাদের এই আন্দোলন চলবে।
এখানে আন্দোলন না থামিয়ে তা চালিয়ে যাওয়ার বার্তাও দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। টালা থানার ওসি ও sandip ghosh ধর্ষণ ও খুনের মামলায় গ্রেফতার হওয়াতেই সরকার বৈঠক করেনি বলেও দাবি করা হয় জুনিয়র ডাক্তারদের তরফে।
আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে, যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা 5 দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম। তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। তারপর আমরা আলোচনা করি, আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন। আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম, আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম। দুপক্ষ ভিডিওগ্রাফ করুক, দুপক্ষ ভিডিওগ্রাফ করুক। কি বললেন? যে না, ভিডিওগ্রাফি করতে দেব না। তারপর কি বলা হলো? তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনারা যে ভিডিও করছেন, আমরা কি করতে গেছিলাম? আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। তারপর আমরা বললাম ঠিক আছে, আমাদের ভিডিওগ্রাফারও দরকার নেই, আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে, আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে। কি বললো? কি বলা হলো? বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন অবধি নাকি ওই ভিডিও আমরা পেতে পারবো না। আমরা কি করে বুঝবো? আমরা কি করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয়, টেম্পার্ড নয়? এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা 34টা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম 3 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক চা খেয়ে যাও। আমরা কি চা খেতে গেছিলাম?
আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো, আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষে একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষে সাইন থাকবে। আমরা তখন 3.5 ঘন্টা ওখানে বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা 10 মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। আমরা 35 দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট 5 দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি 3 ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে সদিচ্ছার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে sandip ghosh এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার সাহস হয়নি। আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে 5 দফা দাবি যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই sandip ghosh, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাধা? এই swasthya bhawan, এই বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য আজকে প্রমাণ হয়ে গেল আবার করে। এবং আমরা বলে দিতে চাই, আজকে 35 দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি, আরো 35 দিন আমরা বিচারহীন অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি। কেননা আমাদের কথা একটাই, দালালি না, রাজপথ।
শনিবার দিনভর জুনিয়র ডাক্তার ও রাজ্য সরকারের বৈঠক নিয়ে স্নায়ুর যুদ্ধ চলছিল। শেষ পর্যন্ত জুনিয়র ডাক্তাররা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার পরও জট কাটেনি। এরই মধ্যে টালা থানার ওসি ও sandip ghosh ধর্ষণ ও খুনের মামলায় গ্রেফতার শাসকের অস্বস্তি আরও বাড়ালো বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Revolution Bengal.